আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ দেখাবো ধুন্দলের শাক কিভাবে রান্না করলে অত্যন্ত সুস্বাদু হয়। আমি আগে জানতামই না যে ধুন্দল শাক এত মজা লাগে, তো বাজারে দেখে হঠাৎ করে কিনে নিয়ে আসলাম এবং ওই যারা বিক্রি করছিল তারাও বললো খুব স্বাদ লাগে। তা সত্যি অসাধারণ, খুবই টেস্টি শাকগুলো লাউ শাকের মতো নরম হয়ে যায়। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখুন কিভাবে আমরা এটা প্রসেস করে রান্না করি। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা এভাবে প্রথমে শাকগুলাকে ভালোভাবে ধুয়ে কুটে বেছে নেব। তো সাথে থাকুন বন্ধুরা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি এতক্ষণ লিখে বিবরণ দিয়েছি, এখন মুখে বলছি। এবার মাছগুলো দিয়ে আমরা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেলে পরে আমরা কিছু পরিমাণ পানি অ্যাড করব। দেখুন আমরা এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার ঢেকে দিয়ে কিছু সময় রান্না করব। দেখুন আমাদের মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন মাছটা ভালোভাবে উল্টিয়ে আরও অল্প সামান্য রান্না করে উঠিয়ে রাখবো। মাছটা আলাদা পাত্রে উঠিয়ে রাখছি। এবার আমরা আগের মশলার ভিতরে পরিমাণ মতো পানি নিয়ে নেব। আমরা পানি নিয়ে নিচ্ছি দুই থেকে তিন কাপ পরিমাণ। শাকের পরিমাণ বুঝে আপনারা পানি দিবেন এবং পানিটা ভালো বলক আসার পরেও ফোটানো হয়ে গেলে ভালো মতো ফুটিয়ে নিয়ে এবার আপনারা আগে কুটে রাখা শাকগুলো অ্যাড করে দিবেন। দেখুন বন্ধুরা, আমাদের আগে জানাই ছিল না যে ধুন্দল শাক খেতে এত মজা। বিশ্বাস নয় আপনারা বাসায় করে দেখুন। এখন যত্রতত্র ধুন্দল শাক পাওয়া যায় বা বাজারে পাওয়া যায়, অনেক জায়গায় খেতে হয়ে পড়ে অনাদরে, কিন্তু এই শাকগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। এ রান্না করার প্রসেসও খুব ভালো, এর ডাটাগুলো খুব ভালো লাগে চিবোতে এবং শাকগুলো খুব নরম হয়, অত্যন্ত সফট হওয়ার কারণে মাছগুলো। এবার আমরা আগেই উঠিয়ে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকের সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে আমরা ঢেকে দেব। তো ঢেকে আমরা আরও কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমাদের শাকটি রান্না হয়ে গেছে এবং শাকটি খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এই শাকগুলো অত্যন্ত নরম হয়। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আমাদের এই ভিডিও দেখে আপনারাও এটা করতে পারেন, সত্যি খুব মজাদার। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই সুস্বাদু রেসিপিটি করবেন সবাই নিশ্চয়ই, ভালো হলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম।